নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। কল্পনা করুন, অন্ধকারে মোড়া ভোর, নদীর ধারে কুয়াশা আর দূরে শঙ্খধ্বনির প্রতিধ্বনি। সেই মুহূর্তেই শুরু হয় মহালয়া। এই দিনের ভোর কেবল একটা দিন নয়, এটি যেন বছরের সবচেয়ে প্রতীক্ষিত আচার, যখন দেবীপক্ষের দরজা খুলে যায় আর পূজার আবহ ধীরে ধীরে চারিদিকে ছড়িয়ে পড়ে। আজ আমরা জানব মহালয়ার গভীর তাৎপর্য, মহিষাসুর মর্দিনীর অমর ইতিহাস আর কিভাবে এই দিনের চেহারা সময়ের সঙ্গে বদলেছে। চলুন শুরু করি আজকের এই বিশেষ ভিডিওটি। মহালয়া মানে শুধু একটি দিন নয়, এটি আসলে দুর্গোৎসবের দ্বার প্রান্ত, বাঙালির সবচেয়ে প্রতীক্ষিত সময়ের সূচনা। পিতৃপক্ষের সমাপ্তির পর মহালয়ার ভোর থেকে শুরু হয় দেবীপক্ষ। আর বিশ্বাস করা হয় এই দিনই দেবী দুর্গা কৈলাস ছেড়ে সন্তানদের নিয়ে পৃথিবীর পথে যাত্রা শুরু করেন। তাই মহালয়ার ভোরের বাতাসে মিশে থাকে এক বিশেষ আবেগ, চণ্ডীপাঠের ধ্বনি, শঙ্খের শব্দ আর প্রদীপের আলো যেন জানান দেয় মা আসছেন। ভক্তরা এই ভোরকে শুধু ধর্মীয় আচার হিসেবে দেখেন না, বরং এটিকে মনে করেন দেবীর আগমনের প্রথম পদধ্বনি, যা ঘরে ঘরে এনে দেয় আনন্দ, ভক্তি আর এক নতুন প্রত্যাশার অনুভূতি। মহালয়ার আরও একটি গুরুত্বপূর্ণ অংশ হল তর্পণ। ভোরবেলায় গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীর তীরে ভক্তরা জলে দাঁড়িয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল, তিল আর ফুল অর্পণ করেন। বিশ্বাস করা হয় এই তর্পণের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং তাদের আশীর্বাদে পরিবার সমৃদ্ধ হয়। মহালয়া তর্পণের বিশেষ তাৎপর্য আছে, কারণ এই দিনই শেষ হয় পিতৃপক্ষ এবং শুরু হয় দেবীপক্ষ। তাই এই দিনে তর্পণ করা মানে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেবীর আগমনের পথ প্রশস্ত করা। মহালয়ার ভোর হলে বাঙালির ঘরে ঘরে প্রথম শোনা যায় মহিষাসুর মর্দিনীর সুর।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
1931 সালে আকাশবাণীতে প্রথম সম্প্রচার হয়েছিল এই অনুষ্ঠান, আর সেই থেকেই এটি বাঙালির সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। Birendra Krishna Bhadra এর গম্ভীর কণ্ঠে চণ্ডীপাঠ আর পঙ্কজ মল্লিকের সুরসৃষ্টি ভোর চারটি নীরবতাকে ভেঙে দেয় এক অনন্য আবেশে। ভোর রাতের অন্ধকারে যখন সবাই রেডিও ঘিরে বসত, তখন এই মন্ত্রোচ্চারণ ও সঙ্গীত শুধু ভক্তিই নয়, এক বিশেষ আবেগের জন্ম দিত, যা আজও অম্লান। সময়ের পরিবর্তনে সম্প্রচার মাধ্যম বদলেছে, রেডিও থেকে টেলিভিশন, এখন আবার ইউটিউব ও মোবাইল অ্যাপ। কিন্তু ওই একই সুর ছাড়া মহালয়া যেন অসম্পূর্ণ। এটি কেবল একটি অনুষ্ঠান নয়, বরং বাঙালির ভোরবেলা নস্টালজিয়া, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে দুর্গোৎসবের সূচনাকে বিশেষ করে তুলেছে। সময়ের সঙ্গে সঙ্গে মহালয়া পেয়েছে এক নতুন মাত্রা। একসময় ভোরবেলায় কেবল রেডিওই ছিল মহালয়ার একমাত্র সঙ্গী, কিন্তু আজ শুধু রেডিও নয়, টেলিভিশন চ্যানেলগুলো মহালয়াকে রূপ দিয়েছে এক বিশাল ভিজুয়াল আয়োজনে। স্টার জলসা, জি বাংলার মহালয়া স্পেশাল অনুষ্ঠানে দেখা যায় দেবীর আগমনী গান, নৃত্যনাট্য নাটকীয় অভিনয় আর আলোকসজ্জার ভরপুর উপস্থাপনা, যা ভক্তদের ভোরকে করে তোলে আরও বর্ণময়। এখানকার প্রজন্ম যারা হয়তো রেডিও শ্রী ভোরবেলা শোনেনি, তারাও এই টিভি শোগুলোর মাধ্যমে অনুভব করতে পারে মহালয়ার আবেগ ও ভক্তি। প্রকৃত অর্থে পুরনো ঐতিহ্যের সঙ্গে আধুনিক বিনোদনের সংমিশ্রণই আজ বাংলার মহালয়াকে করে তুলেছে আরও প্রাণবন্ত, আরও জনপ্রিয় আর প্রতিটি বাঙালির কাছে আরও বিশেষ। তাহলে বন্ধুরা, মহালয়া মানেই দেবীপক্ষের সূচনা, ভক্তির আবেশ, তর্পণের মাধ্যমে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা আর আগামী দিনের আশার আলো। Birendra Krishna Bhadra র কণ্ঠে মহিষাসুর মর্দিনী যেমন অতীতকে মনে করায়, তেমনি আধুনিক অনুষ্ঠানগুলো নতুন প্রজন্মকে জুড়ে দেয় এই আবেগের সঙ্গে। আপনাদের কাছে মহালয়া মানে কি? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে।